নমস্কার, জিপি নিউজে আপনাদের স্বাগত। দলের জেলা সভাপতি দীর্ঘ আঠারো মাস পর জেলায় ফিরেছেন, আর জেলায় ফেরার পরেই তিনি একদিনের মধ্যে যখন দলীয় কার্যালয়ে গিয়ে সকলকে একসাথে নিয়ে চলার বার্তা দিচ্ছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, ঠিক তখন দলীয় কার্যালয় থেকে কয়েক কিলোমিটার দূরে আরেকজন দোদণ্ড প্রতাপ নেতা বা একেবারে যুব নেতা, তিনি গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলে সরাসরি তোপ দাগছেন, যা নিয়ে জেলা রাজনীতিতে বটেই রাজ্য রাজনীতিতেও চর্চা শুরু হয়েছে জোর। তবে কি গোষ্ঠীদ্বন্দ্ব আবার শুরু হয়ে গেল? কাদের কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। বীরভূম জেলার তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছ থেকে জামিনে মুক্ত হয়ে দীর্ঘ আঠারো মাস পর বীরভূম তথা বোলপুরের নিজের বাড়িতে ফিরেছেন। তারপর একদিনের মধ্যেই তিনি বোলপুরের যে দলীয় কার্যালয় রয়েছে সেখানে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সকলকে একসাথে নিয়ে চলার বার্তা দিচ্ছেন। ঠিক তার কিছুক্ষণের মধ্যেই একেবারে এই যে দলীয় বোলপুরের যে দলীয় কার্যালয় সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে নানুর বিধানসভার অন্তর্গত থুপসারা অঞ্চলের যে দলীয় কার্যালয় রয়েছে তৃণমূলের, সেখানেই বীরভূমের বর্তমানের জেলা পরিষদের সভাধিপতি তথা জনপ্রিয় নেতা কাজল শেখ একেবারে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলে সরাসরি যারা গোষ্ঠীদ্বন্দ্ব করছেন বলে তিনি অভিযোগ করলেন তাদের বিরুদ্ধে একেবারে হুঁশিয়ারি দিলেন, চরম হুঁশিয়ারি। এবং তিনি বললেন যে খেলা হবে এই স্লোগান তুলে খেলা শুরু করলে সেটা করা যাবে না, কারণ তার সব রকমের খেলার অভ্যাস আছে। এই ধরনের খেলা শুরু হবে সেটা জেনেই তিনি আগে থেকেই দাবার চাল দিয়ে রেখেছেন। আর এই যে কাজল শেখ, বীরভূম জেলা পরিষদের বর্তমান সভাধিপতি কাজল শেখ, তিনি এই যে থুপসারা অঞ্চলে, নানুর বিধানসভার অন্তর্গত থুপসারা অঞ্চলে একেবারে দলীয় কর্মী সমর্থকদের মাঝখানে, ভরা দলীয় কর্মী সমর্থকদের মাঝখানে যে একেবারে হুঙ্কার দিলেন, তা নেই বীরভূম জেলা তো বটেই, গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা শুরু হয়েছে। তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব আবার প্রবল হয়ে উঠল? একেবারে দলীয় কার্যালয়, বীরভূমের দলীয় কার্যালয় বোলপুরে, সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একই সাথে অনুশোচনা করে অনুব্রত মণ্ডল কি বার্তা দিচ্ছেন সেটা যেমন এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, পাশাপাশি যে বক্তব্য নিয়ে এই মুহূর্তে চর্চা চলছে কাজল শেখের, সেই সেটাও আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গ্রুপবাজি দয়া করে করবেন না, গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের দলে ঠাঁই হবে না। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে, লাভ হবে না বন্ধু। চলছি আমি বুঝতে পেরেছিলাম তোমরা পাঁচিলে চেপে বসে আছো, তার আগেই দাবার চাল চেলেছিলাম। বুঝতে পারছো, যারা আমাদের কাছ থেকে দূরে সরেছিল, তোমরা দূরে সরিয়ে রেখেছিলে, তাদের সকলকে নিয়ে চলার বার্তা দিয়ে গিয়েছিলাম। চলছি। পুরাতন অঞ্চল সভাপতি গোলাপ ভাই আছে এখানে, দীর্ঘদিন ধরে দুই হাজার উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস দলটাকে তিল করে গড়ে তুলেছিলেন। তাকে অঞ্চল সভাপতি করা হয়েছে, গোটা অঞ্চল লোক তাকে মেনে নিয়েছে। অসুবিধাটা কোথায়? আমি পঞ্চায়েতে পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা আসিনি, আমি এসেছি মানুষকে পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি করে রাখতে আসিনি। যে মানুষের জায়গা জোর করে তোমার দখল করেছে সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে? আপনার কর্মসূচি কি কি থাকছে?
দেখুন, এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর দেয়ালির পর ব্লকে ব্লকে যাবো, মিটিং করবো, সব কিছু।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতি।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে পারবেন?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে বল কেন করবো না? তাই কি জন্য পার্টি অফিসে আসছি, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ খুঁজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নাই। অনেক বাইক খেয়েছে, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতায় যাবে, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব এখন, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলে, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
আমি এই দলটা করি, আমি এই দলটাকে ভালোবাসি। এই দলটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে মানুষের স্বার্থে, নিজের স্বার্থে নয়। আমার বাবা যে প্রপার্টি আমাকে দিয়ে গেছে, সেখান থেকেই আমার জীবনের বাকি দিনগুলো আরামের সঙ্গে কেটে যাবে। এটা তৃণমূল কংগ্রেসের দল। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, এখানে অনুব্রত মণ্ডলের ছবি। বাংলায় একটাই দল, সে তৃণমূল কংগ্রেস দল, মমতা বন্দ্যোপাধ্যায় দল। কোন গ্রুপবাজি বরদাস্ত করব না। আমি এখনো বলে যাচ্ছি, এই দলীয় কার্যালয়ে দাঁড়িয়ে দৌড় ছেড়ে রেখেছি, যেদিন গুটাবো সেদিন বুঝতে পারবো। আমি সকলকে সংঘবদ্ধভাবে একত্রিত ভাবে দলটা করার জন্য বলবো। অনেক ঘাটের জল পেতে আছে, অনেক লোক আমি উঠে এসেছি, আমার চাওয়া পাওয়া কিছুই নাই। গ্রুপবাজি দয়া করে করবেন না, গ্রুপবাজি করার কোনো প্রয়োজন নেই, তাদের জন্য ঠাঁই হবে না। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলাও খেলতে জানি, হাডুডুও খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে লাভ হবে না বন্ধু। চলতি আগেই আমি বুঝতে পেরেছিলাম তোমরা পাঁচিলে চেপে বসে আছো, তার আগেই দাবার চাল চেলেছিলাম, তোমরা বুঝতে পারছো। যারা আমাদের কাছ থেকে দূরে সরেছিল, তোমরা দূরে সরিয়ে রেখেছিলে, তাদের সকলকে নিয়ে চলার বার্তা দিয়ে গিয়েছিলাম। চলছি। পুরাতন অঞ্চল সভাপতি গোলাপ ভাই আছে এখানে, দীর্ঘদিন ধরে দুই হাজার উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস দলটাকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। তাকে অঞ্চল সভাপতি করা হয়েছে, গোটা অঞ্চল লোক তাকে মেনে নিয়েছে। অসুবিধাটা কোথায়? আমি পঞ্চায়েতে পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি তুলে পয়সা আসিনি, আমি এসেছি মানুষকে পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি ওয়াল করে রাখতে আসিনি। যে মানুষের জায়গা জোর করে তোমরা দখল করেছে, সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। স্বভাবতই সকলকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ, যে দিশা দেখিয়েছে, যদি তুমি তৃণমূল কংগ্রেস ছাতার তলায় থাকতে চাও, সঠিক পথে চলো। যদি বেঁকা পথে চলো, সোজা পথে আমরা রাস্তা আমাদের জানা আছে, সোজা পথে আনার রাস্তা আমাদের জানা আছে। রাজ্য নেতৃত্বের কাছে সব খবর প্রতিটি মুহূর্তে পৌঁছাচ্ছে। রাজ্য নেতৃত্ব সেই যে নির্দেশ দেবে সেভাবে আগামী দিনে আমরা চলবো। আবার বলছি, অনেক ঘাটের জল কিন্তু পেটে আছে, পাঙ্গা নিতে এসো না, আমি চুরি করে বসে নাই।
সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রীর
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
অভিষেকের নির্দেশ।
দাদা, মুখ্যমন্ত্রী।